আসসালামু আলাইকুম। আপনারা অনেকেই পার্সোনাল ইউজে টয়োটা ব্র্যান্ডের এক্সিও গাড়ি খুঁজে থাকেন, তাদের জন্য জিলানি মার্ট থেকে আজকে আমরা নিয়ে আসছি দু হাজার পনেরোর মডেল দু হাজার বিশ সালে রেজিস্ট্রেশন করা টয়োটা ব্র্যান্ডের এক্সিও গাড়ি, যেটা কিনা আপনারা পাচ্ছেন অকটেনের পাশাপাশি এলপিজি ড্রাইভে। সো ভিউয়ার্স, গাড়িটার আউটলুকিং এবং ইন্টেরিয়ার আলহামদুলিল্লাহ যথেষ্ট ভালো রয়েছে। উপরে সিলিং থেকে শুরু করে সিট, সিট কভার সব কিছু রয়েছে একেবারে ফ্রেশ কন্ডিশনে। সো ভিউয়ার্স, এই গাড়ির পিছনে যদি আপনারা দেখেন দেখতে পারবেন সিট পজিশন কিন্তু আলহামদুলিল্লাহ যথেষ্ট ভালো রয়েছে এবং পিছন দিক থেকেও কিন্তু গাড়িটা অসম্ভব ফ্রেশ কন্ডিশনে রয়েছে। আজকের এই গাড়িটার কিন্তু প্রত্যেকটা গ্লাস আপনারা অরিজিনাল পাচ্ছেন, কোনো প্রকার কিন্তু খোলা কাটা পাচ্ছেন না। এছাড়া পিছনে আপনারা হুইল রেঞ্জ জগ সহ সব কিছু কিন্তু পেয়ে যাচ্ছেন। গাড়িটাতে রয়েছে টয়োটা ব্র্যান্ডের পনেরোশো সিসির একটা ইঞ্জিন, ইঞ্জিনটাও কিন্তু আলহামদুলিল্লাহ যথেষ্ট ভালো রয়েছে এবং কি টুকাই টুকাই স্টার্ট নেই। সামনের মার্সেল থেকে শুরু করে সব কিছুই রয়েছে আলহামদুলিল্লাহ একেবারে ফ্রেশ কন্ডিশনে। গাড়িটা যদি একবার এসে কেউ দেখেন ইনশাআল্লাহ আশা করি গাড়িটা আপনাদের পছন্দ হবে। এছাড়াও যদি বনাটের জুড়িগুলো আপনারা খেয়াল করেন দেখতে পারবেন বনাটের যে জুড়িগুলো রয়েছে সেগুলো কিন্তু অরিজিনাল রয়েছে। এছাড়া প্রত্যেকটা জাপানিজ স্টিকার সেগুলো কিন্তু গাড়ির সাথে লাগানো রয়েছে। গাড়ির আস্কিং রেট সম্পর্কে জানতে চাইলে স্ক্রিনে যে নাম্বারটি দেওয়া রয়েছে সেই নাম্বারে যোগাযোগ করতে পারেন অথবা সরাসরি চলে আসতে পারেন আমাদের লোকেশনে।